আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ২১শে আগস্ট রোজ বৃহস্পতিবার, দেখি নাজিরপুর বাজারের হাঁস মুরগির কি অবস্থা সেটা দেখবো ইনশাআল্লাহ। বলছি সাহেব, কি দাম কম করছে নাকি?
হ্যাঁ, ভালোই হচ্ছে মোটামুটি।
কত করছে? ৫০০?
500।
হ্যাঁ, কয় কেজি হবে?
500।
১-১.৫ কেজি?
এক কেজির উপরে হবে।
১.২৫ কেজি। কেজি হবে না? দাম তাহলে একটু বেশি নাকি?
না, এখন মতো দাম কমই।
দাম কম।
আপনি পেবাড়ি হাটে যান কি?
৪০০, ৪০০০। এর বা কি অবস্থা দামের?
দাম করছে আপনার 900 টাকা।
৯০০ টাকা। চারটি ৯০০ করছে। কি আর বা, তাহলে ভালো দাম তো রে বা। আরে মোরগগুলো কি দাম করছে?
মোরগ জোড়া হয়েছে 850 টাকা।
জোড়া ৮৫০ টাকা। প্রিয় দর্শক, হাঁস মুরগি মোটামুটি দাম আমরা একটু বেশি দেখতে পাচ্ছি আগের তুলনায়। হ্যাঁ, একটু বেশি। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দেখি মুরগি কত করে পিস?
এখনো কয়নি কেউ।
এখনো বলেন। হাঁস কি দাম বলছে?
ভাই এখনো কয়নি, কত কিনলাম।
ও কিনলেন, কত করে কিনছেন?
কিনছি পুরতা দামে ভাই।
কোর্তা দামে। কোর্তা দামে কিনতে তার বলার দরকার নেই, আপনি বেচেন। দর্শক যাই হোক, হাঁস কত করে পিস বলতেছে?
100 দিবেন?
হাঁস কত করে পিস বলতেছে?
1800। দুইটা 720 30।
দাম বেশি, আর দুইটা ৭০০ করে বলতেছে। কয় কি, এতই কম। প্রিয় দর্শক, আমরা যেটা দিলাম হাঁস মুরগির বাজারে মোটামুটি আছে, খারাপ নাই। বাই, আল্লাহ হাফেজ।